হ্যালো আমার প্রিয় সকল ইউটিউব বন্ধুদের, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে দেখো আমি একটা ভিডিও বানাচ্ছি, সে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। রাতের বেঁচে যাওয়া বাসি রুটি দিয়ে একটা আইটেম বানাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। রুটিগুলোকে প্রথমে টুকরো টুকরো করে নিয়েছি। এবার কড়াই গরম করে তার মধ্যে একটু তেল দিয়ে রুটিগুলোকে হালকা ভেজে নিচ্ছি। 30 সেকেন্ডের মতো ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা মশলা ইউজ করব। মশলাটা হলো ম্যাগি মশলা। তোমরা যদি কোনো দিন রুটি বেঁচে যায়, ফেলে না দিয়ে এভাবে খেয়ে দেখবে, দারুণ লাগে। আমার মেয়ের তো খুবই পছন্দের খাবার এটা। গরম রুটি থাকলেও কখনো বলে, মা আমাকে এমন করে বানিয়ে দাও, আমি বানিয়ে দিই। ও খুবই মজা করে খায়, ওর খুব ভালো লাগে। এবার ভাজাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, মশলাটাও মিশে গেছে সবগুলো রুটির সঙ্গে। এবার আমি নামিয়ে নেব। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকে সাপোর্ট করো আর ভিডিওটা শেয়ার করো। বাই বন্ধুরা।